আমার প্রাণপ্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সকলে জানেন প্রতি বছরের ন্যায় এবার কামালকাটি শালখালী ইস্কন মন্দির কর্তৃক এই তৃতীয়তম রথযাত্রা মহোৎসব। আপনারা পিছনে দেখছেন হাজার হাজার ভক্তবৃন্দ, মা বোনেরা সকলে এই মহোৎসবে অংশগ্রহণ করেছে। আজকে আপনারা সকলেই জানেন যে পৃথিবীর প্রায় সব দেশেই যেখানে সনাতন ধর্ম অবলম্বীদের বসবাস, বিশেষ করে আপনারা উড়িষ্যার পুরীর কথা জানেন, পুরীতে আজকের এই দিনে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয় এই রথযাত্রা মহোৎসবে। তো আজকে আমরা সমবেত হয়েছি। আমার সঙ্গে সফর সঙ্গী হিসাবে উপস্থিত আছেন এখানে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক গোপাল কুমার মণ্ডল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ, হিন্দু কল্যাণ ফাউন্ডেশনের আহ্বায়ক কাশীনাথ মণ্ডল এবং আমার বন্ধুবর তুলসীচন্দ্র পাল, আমাদের পূজা উদযাপন পরিষদের সম্মানিত সদস্য এবং উপস্থিত ভক্তবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা, আজকে আমরা আসুন এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে সমস্ত গ্লানি ভুলে, সমস্ত রাগ অভিমান ভুলে আমরা এক কাতারে এসে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। মা বোন ভাই বাবাজিরা যারা সকলে উপস্থিত হয়েছে, সকলে সমস্ত কিছু ভুলে যেয়ে আজকে সবাই পথে নেমেছে। এই পথ হচ্ছে মানুষের আসল ঠিকানা। আমরা আজকে পদব্রজে ইস্কন মন্দির থেকে শুরু করে সামনে একটু হরি মন্দির আছে, ওই হরি মন্দিরে আমরা এই রথযাত্রা সমাপ্তি করব। সেখান থেকে 10 দিন পরে আবার এই যে ফিরতি রথ শুরু হবে। আমি সকলকে আহ্বান জানাবো যে আজকে শালখালী ইস্কন মন্দিরের আহ্বানে সাড়া দিয়ে সকলে যেমন স্বতঃস্ফূর্তভাবে এই রথযাত্রা মহোৎসবে সামিল হয়েছেন, আগামী 10 দিন পরে যখন ফিরতি রথ হবে, আপনারা সকলে এরকম স্বতঃস্ফূর্তভাবে আপনারা রথে অংশগ্রহণ করবেন। আমি বাংলাদেশ আওয়ামী লীগ আশাশুনি উপজেলা শাখার পক্ষ থেকে সাধারণ সম্পাদক হিসাবে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমাদের মাননীয় সাংসদ ডাক্তার আ ফ ম রুহুল হক স্যারের পক্ষ থেকে, উপজেলা চেয়ারম্যান ABM Mustakim সাহেবের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে এক কাতারে এসে আমরা দেশের কল্যাণে কাজ করি, আমরা মানবতার কল্যাণে কাজ করি, আমরা সমাজ গঠনে কাজ করি।
আজকে সবকিছু ভুলে সবাই মাঠে নেমেছে। এই মাঠে নামার উদ্দেশ্য হচ্ছে সব গ্লানি, সব ভুল বোঝাবুঝি, সবকিছুর অবসান ঘটিয়ে আজকে জগন্নাথ দেবের পাদপদ্মে আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করেছি। আমরা ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করি যে আমাদের সকল যারা অসুস্থ আছেন তারা সুস্থ হোক, যারা মারা গেছেন সকল পরিবারে তারা যেন তাদের আত্মার শান্তি সদ্গতি হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের আতুল চরণে সকলের ঠাঁই হয়। এই আশা আজকে আমরা এই রথযাত্রার মহোৎসব থেকে আমরা ঈশ্বরের কাছে কামনা করি। আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের মঙ্গল চাই, আমরা দেশের উন্নয়ন চাই। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা এই রথযাত্রার উদ্বোধন আমরা ঘোষণা করলাম।
আমি মোহাম্মদ জাকির হোসেন বলছি, চাম্পাপুর মিনিস্টার সঙ্গে আসেন, এখানে সুলভ মূল্যে সকল প্রকার পণ্য পাবেন।